নমস্কার বন্ধুরা, আমি Dev Sarkar, আপনাদেরই ফ্রেন্ড। আজ আমি এখন যেখানে বসে আছি সেটা আমারই গ্রাম, kajora gram। এই kajora গ্রামের পাশে একটা সুন্দর প্রাকৃতিক পরিবেশের কাছে এখন আমি দাঁড়িয়ে আছি। আপনারা দেখতে পাচ্ছেন আমার পেছনে একটা রেলওয়ে সেতু আছে। এই যে রেলওয়ে সেতুটা আছে, এই রেলওয়ে সেতুর ওই পারে আমি যাব এখন। তো সেতুর ওই পারেই আমাদের গ্রামের কালী মন্দির আছে। সেই কালী মন্দিরটাই আজ আপনাদেরকে দর্শন করাতে নিয়ে চললাম। চলুন যাওয়া যাক। আমি এখন মন্দিরের গেটের কাছে চলে এসেছি। এই যে আমার পেছনে দেখতে পাচ্ছেন মন্দিরের ভেতরে যাওয়ার গেট, আর এই দিকে দেখুন একটা রাস্তা চলে গেছে। এই যে আপনারা দেখলেন যে রাস্তাটা চলে গেছে, এই রাস্তাটা দিয়ে হরিশপুর, কোপাডাঙ্গা, ধানদারটি এইসব গ্রাম যাওয়া যায়। এই রাস্তাটাই তারা ব্যবহার করে গ্রামের লোক। আমাদের গ্রামের এই যে কালী মন্দিরটা, এই কালী মন্দিরটা একটা শ্মশান কালী মন্দির। সেই শ্মশান কালী মন্দিরে আমরা আজ এসেছি। চলুন মন্দিরের ভেতরে যাওয়া যাক, মায়ের দর্শন করা যাক। আমরা এখন মন্দির পরিসরের ভেতরে চলে এসেছি। এই যে সামনে মন্দির আছে, এই মন্দির পরিসরের কাছে আমি এখন আছি। এর প্রাকৃতিক দৃশ্য দেখুন কত সুন্দর। আমি এখন একদম মন্দিরের কাছে চলে এসেছি। দেখুন আমার পেছনে দেখুন, এই যে মন্দির। চলুন বন্ধুরা মায়ের দর্শন করা যাক। চলুন মায়ের দর্শন করি। মন্দিরের ভেতরে এখন মায়ের পুজো চলছে। চলুন মন্দিরের ভেতরে যাওয়া যাক। তাহলে আপনারা দেখলেন আমাদের মন্দির। আশা করি আমাদের মন্দির আপনাদের অনেক ভালো লেগেছে। এরকম আরও সুন্দর অনেক ভালো ভালো মন্দিরের ব্লগ পেতে হলে আমার চ্যানেলটিকে অবশ্যই বন্ধুরা সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং লাইক, শেয়ার, কমেন্ট করতেও ভুলবেন না। নমস্কার, বাই।